হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হলো আপনারা কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট প্রোফাইল ক্রিয়েট করবেন, যেখান থেকে পরবর্তীতে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একুশটি সেবা নিতে পারবেন। তো এটা ক্রিয়েট করার জন্য আপনাকে
কোনো একটি ওয়েবসাইটে N U dot A C dot B D লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর আপনার সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট শো করবে। ওইখান থেকে আপনি ওইখান থেকে আপনি স্টুডেন্ট লগিং এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি স্টুডেন্ট রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করবেন। তারপর আপনি আপনার কোর্সের নাম দেবেন, আপনার সাবজেক্ট কোর্সের নাম দেবেন বা সিলেক্ট করবেন, আপনার সেশন সিলেক্ট করবেন, দেন আপনি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে আপনার স্টুডেন্ট প্রোফাইল শো করবে। তো ওইখানে আপনি আপনার মার্কশিটের সাথে বা সার্টিফিকেটের সাথে মিলে দেখবেন যে আপনার স্টুডেন্ট প্রোফাইল ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তো আপনি সাবমিটে ক্লিক করবেন। আর কারো কারো আপনার মোবাইল নাম্বার আর জিমেল অটোমেটিক চলে আসে, আবার অনেকের থাকে না। তো আপনি যাদের থাকে না তারা যে কোনো একটি মোবাইল নাম্বার আর মেইল নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করবেন। পরবর্তীতে আপনার মেইলে বা মোবাইল নাম্বারে একটি ইউজার আর পাসওয়ার্ড যাবে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। ওই ইউজার আর পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনি আবেদন করতে হবে।
আপনার সামনে এরকম প্রোফাইল না আসলে আপনি নিউ রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী এখানে আপনি আপনার নাম লিখবেন। রেজিস্ট্রেশন কার্ড যদি আপনার বাবার নাম থাকে তাহলে আপনি আপনার বাবার নামটা লিখবেন। যদি রেজিস্ট্রেশন কার্ডে আপনার মায়ের নাম দেওয়া থাকে তাহলে আপনার মায়ের নামটা লিখবেন। তারপর আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে লিখবেন। আপনার একটি মেল লিখবেন যেটা আপনার মোবাইলে লগ ইন আছে। পরবর্তীতে ওই মেলে একটি ওটিপি প্লাস আইডি পাসওয়ার্ড যাবে। তো আপনার যে কোর্স ওই কোর্সটা এখানে সিলেক্ট করবেন।
তারপর সেন্ড ওটিপি এটাতে ক্লিক করবেন। আপনার মেলে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে লিখে সাবমিট করতে হবে। তারপর এখানে আপনি আপনার কলেজের নাম সিলেক্ট করবেন, আপনার যে সাবজেক্ট কোর্স ওই সাবজেক্ট কোর্সে এখানে সিলেক্ট করবেন, আপনার সাবজেক্টের নাম সিলেক্ট করবেন। যদি আপনার সেক্ষেত্রে ডিগ্রি হয় তাহলে আপনি আদার্স সিলেক্ট করবেন, আর যদি বা অন্যান্য যে সাবজেক্ট ওগুলো থাকে তাহলে ওই সাবজেক্টগুলো সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি আপনার রোল নাম্বার লিখবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন। তারপর রেজাল্টে আপনি আপনার রেজাল্টটা লিখতে পারেন। যদি রেজাল্ট সেক্ষেত্রে না থাকে তাহলে এখানে জিরো জিরো দিবেন। তো এখানে আপনি আপনার এসএসসি ইনফরমেশন দিবেন। প্রথমে রোল নাম্বার দিবেন, যদি রোল নাম্বার মনে না থাকে সেক্ষেত্রে আপনি জিরো জিরো দিবেন। দেন পাসিং ইয়ার দিবেন, যদি তাও মনে না থাকে তাহলে আপনি উল্টাপাল্টা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনার বোর্ডের নাম দেবেন, যদি মনে না থাকে তাহলে যে কোনো একটি বোর্ডের নাম সিলেক্ট করে দেবেন। জিপিএ বা ডিভিশন যে কোনো একটি মানে দিবেন যে মনে না থাকে। তারপর এসএসসিতে আপনার এসএসসি আপনার সেম সেম দিবেন। তারপর এখানে আপনি যে কোনো ব্ল্যাঙ্ক পিকচার দিয়ে দিবেন। তারপর আপনার ক্যাপচার যে নাম্বারটা চাইবে ওইখানে এটা যোগ করে সাবমিটে বা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তাহলে আপনার অফিস টাইম হলে এক দুই ঘন্টা পর বা একদিন পর আপনার মেলে আপনার আইডি পাসওয়ার্ড যাবে, ওই আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনাকে আবেদন করতে হবে।